হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের এবার আমি যে ভিডিওটা এনেছি সেটা আগে তো ভিডিওগুলো সব ঘোরার ভিডিও অনেক কিছু ছিল, তো অনেক দিন পরেই আমি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো দেখো একদম সকাল থেকে শুরু করতে পারিনি, আজকে 23শে January. তো আমি এই যে দেখো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে আঁকা প্রতিযোগিতায় যাবে, তাড়াতাড়ি করে খেয়ে। আর দেখো ডিমের ঝোল হয়ে গেল। আর কালকের ছিল চারাপোনা মাছের ঝাল, আর হচ্ছে এই যে এটা হলো লাউ শাক পোস্ত করেছিলাম। আর কালকে অনেক কটা তরকারি ছিল, ওই জন্যই শুধু ডিমের ঝোল। আর এটা হলো আলু ভাজা একটু ছিল, আর এই যে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে ভাত চালটা তো ভিজিয়ে রাখি, আর এটা হলো শিম আলু ভাতে দিয়েছি, মানে প্রেশার কুকারে সেদ্ধ করেছি। তো আমি এই জামাটা পরেছি কেন বলো তো বন্ধুরা, আমার ছেলে আঁকা প্রতিযোগিতা আজকে 23শে January, তো আমাদের পাড়ায় একটা আঁকা প্রতিযোগিতা আছে, তো ওইখানে আমার ছেলে আঁকতে, আবার আমার ছেলে তো অ্যাবাকাসে গেছিলো, এই সবে মাত্র ফিরলো। আমি একটু পুজোটা করে নিই তাড়াতাড়ি করে, দিয়ে ওকে খাইয়ে দিয়ে নিয়ে বেরিয়ে যাব। তো আমি এখন পুজোটা সেরে নিই। আর ছেলেও এসে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে ছেলে সবে এলো, ওই যে দেখো, এই যে দেখেছো। তো আমি এখন পুজোটা এবারে করে নিই, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি। এবার আমি তারপর ওকে নিয়ে যাব। তো পুজো তো হয়ে গেছে, আর ছেলেকে বললাম তুই বসে পড়, ওকে খাইয়ে দেবো বলে বসিয়ে দিলাম। আর এই যে দেখো পুজোটা ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে নিই, যে ধূপ জ্বলছে, পুজো মোটামুটি করে ফেলেছি, মোটামুটি না করেই ফেলেছি পুজো। আর ছেলেকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি। এখন বাজে কটা বলো তো, একটা, ওখানে 1:30 থেকে শুরু হবে প্রতিযোগিতা, তাই জন্য ছেলেকে বসিয়ে দিয়েছি খাওয়াতে। আর আমি আর খেয়ে যাব না, কারণ ওর বাবা তো এখনও আসেনি, আর এদিকে দেরিও হয়ে যাচ্ছে, তাই জন্য ছেলেকে ডিমের ঝোল আর ভাতটা খাইয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি তারপর ওকে নিয়ে আমি চলে যাব আঁকার ওখানে। তো তোমরা বন্ধুরা দেখো, ভালো লাগবে ভিডিওটা, কারণ এটা সম্পূর্ণ একটা আলাদাই ভিডিও।
উদ্ভব ঘোষ, ঈশানী মান্না, সম্পূর্ণা রায়।
হ্যাঁ ডাকছি, আমি যাচ্ছি তো, যাচ্ছি।
দেখে একটু ভিডিও করে নি। হ্যাঁ
হ্যাঁ, চিন্তা আমার পাশে বসে বসে হাসছিল।
এঁকেছে কিছু?
আঁকবে কেন, ওকে শুধু দেখানোর জন্য এনেছিল।
কি কি পেয়েছিস দেখা।
এইসব পেয়েছি বন্ধুরা। এই দেখুন, আমি ডোরা কেকও পেয়েছি, ডোরা কেক, ডোরা কেক। দিয়ে দেবো।
তো দেখতেই তো পেলে বন্ধুরা যে ও এঁকেও চলে এলো। আর ওখানে আবার ছোটা ভীম ছোটা ভীম করেছিল, তোমরা দেখতে পেলে। আর এসে আমি একটু ওই লাউ শাক শুধু খেয়ে নিয়েছি। আর এইখানে দেখো আমার বর এই এত রকমের গাছ এনেছে, আমাদের ফ্ল্যাটের সামনেটা রেখেছি, মানে দরজার সামনে আর কি, ফ্ল্যাটের মধ্যে। আর ও কি কি পেয়েছে তোমাদেরকে দেখালাম, গেছিলো। আর ওই বইগুলো যে সব ছিল না একটু আগে যে দেখলে সোফার মধ্যে জড়ো করা, ওইগুলো আমি নিয়ে তোমার সব ওইখানে রেখে দিলাম, পুরোনো বই ওগুলো। মানে আমার মেয়ে তো ক্লাসে উঠে গেছে, আর ছেলেরও কিছু পুরোনো বই আছে। ওই শাকটা খেলাম, দেখতেই পেলে। আর ছেলে এই যে বসে রয়েছে, সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে আর খাওয়ানোও হয়ে গেছে গোপালকে সন্ধেবেলার খাবার। তো ভাবলাম খুব ঠান্ডা পড়েছে, একেবারে গোপালকে জামাও ছেড়ে ফেলেছি আমি, সন্ধেও দিয়েছি, তো খেতে দিয়ে আমি বসেছিলাম গোপালকে শোয়াবো বলে। তো ভাবলাম একটু গোপালকে তাড়াতাড়ি শুইয়ে দিই, তারপরে যা রান্না করার করব। তো এই জন্য গোপালকে মশারির ভেতরে ঢুকিয়ে দিলাম। আর ঢুকিয়ে দিয়ে গোপুসোনাকে ভীষণ ঠান্ডা পড়েছিল সেই দিনটা জানো তো, গোপুসোনাকে শুইয়ে দিলাম। তো দেখো কত আরাম সে শুয়ে আছে। আর এবার একটু এই যে দেখো দেখাচ্ছি তোমাদের, এই যে কম্বলটা গোপাল সোনার গায়ে আর ঢাকা দিয়ে দিলাম। তো ছেলে বসে বসে একটা পান খাচ্ছে, আর জিজ্ঞাসা করলাম বাবু কী খাবি সন্ধেবেলা? বললো মা আমাকে অনেকদিন চাউ করে দাওনি, তো একটু চাউ করে দাও। তো ভাবলাম যে সব রকমই তো সবজি আছে শীতকালে, তো করে দিলাম এই যে চাউ সব রকমের সবজি দিয়ে। তো রাতের বেলা ও চাউ খেতে ভীষণ ভালোবাসে, তো এই জন্য চাউটা করে দিলাম। তো চাউ ও খেয়ে নিল। আর মেয়ে এই যে পড়তে বসেছে। তো বন্ধুরা এখানেই ও একটু রাত্রি করে পড়ে। তো বন্ধুরা এই যে ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট। আমাদের এখনও খাওয়া হয়নি, ছেলে আগে খেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ সারাদিন তো ও জেগেছিল, ও আর পারেনি, তাই জন্য ও খেয়ে আগে শুয়ে পড়েছে। তো বাই বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার একটা নতুন ভিডিও আনবো। এই ভিডিওটা আপাতত এখানেই আমি শেষ করলাম।